এখনো পর্যন্ত বেসরকারি সূত্রগুলি থেকে যা খবর আসছে, মৃতের সংখ্যা কম বেশি 15, এখনো পর্যন্ত যা খবর আসছে। আরো আহত জখম অনেকে। মাননীয় মুখ্যমন্ত্রী সকাল থেকেই গোটা বিষয়টি তত্ত্বাবধান করছেন, যা যা করণীয় তিনি সমস্তটাই করবেন। রাজ্য সরকার, প্রশাসন, জেলা প্রশাসন সমস্তভাবে উদ্ধারের কাজ চালাচ্ছে। আমাদের দলের সাংগঠনিক যারা আছেন তারাও উদ্ধার কার্যে সহযোগিতা করছেন। কিন্তু সবচেয়ে মারাত্মক কথা হচ্ছে, দেশে এই বিজেপির কেন্দ্রীয় সরকার রেল ব্যবস্থাটা বিপর্যস্ত করে দিয়েছে। ভাড়া বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে, কিন্তু ট্রেনের পরিকাঠামো বিপর্যস্ত হয়ে যাচ্ছে। লোকাল ট্রেনের টাইমিং থেকে শুরু করে দূরপাল্লার ট্রেনের টাইমিং থেকে শুরু করে তার খাবার, জল, আলো, পরিচ্ছন্নতা, যাত্রী পরিষেবা, যাত্রী সুরক্ষা, অন্যদিকে মেনটেনেন্স, ট্রেনের ভেতরে এবং ট্রেনের বাইরে রেলওয়ে ট্র্যাক, প্রযুক্তির ব্যবহারে যে কবচ এবং অন্যান্য যে সমস্ত প্রজেক্টগুলো যাত্রী সুরক্ষায় ব্যবহার করা উচিত, সেগুলো কোনোটাই দেখা যাচ্ছে কাজ করছে না। পরের পর রেল দুর্ঘটনা হয়ে চলেছে এবং কোনোটা থেকে এই কেন্দ্রীয় সরকার শিক্ষা নিচ্ছে না। একই লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং তার পেছন থেকে এসে মারল মালগাড়ি। কি করে গেল একই লাইনে দুটো ট্রেন? রেলের একটি সূত্র থেকে দায় চাপানোর চেষ্টা হচ্ছে। প্রথমে একটি সূত্র বলছিল মালগাড়ির চালক নাকি সিগন্যাল দেখতে পাননি, ভুল করে চলে গিয়েছে। এ তো দায় চাপানোর চেষ্টা। এখনো পর্যন্ত যা খবর, ভগবানের আশীর্বাদে তিনি বেঁচে থাকুন, সুস্থ থাকুন, কিন্তু এখনো পর্যন্ত মর্মান্তিক খবর যে মালগাড়ির চালক বেঁচে নেই। আমরা চাই তিনি বেঁচে থাকুন, কিন্তু এখনো পর্যন্ত খবর চালক বেঁচে নেই। ভয়ঙ্কর দুর্ঘটনায় পেছন থেকে আসা মালগাড়ির চালক এবং কাঞ্চনজঙ্ঘার গার্ড দুজনেরই পরিণতি ভয়াবহ। তো যিনি বেঁচে নেই তার ঘাড়ে দায় চাপানো হচ্ছে। সিগনালে যে ত্রুটি ছিল না, এটা কে গ্যারান্টি দিয়ে বলবে? রেলের সিগন্যাল ব্যবস্থা যে ভেঙে পড়েনি সেটা কে বলবে? এর আগে ওড়িশায় আমরা দেখেছি আরো একের পর এক দুর্ঘটনা হয়েছে। এর দায় রেলমন্ত্রীর এবং এর দায় প্রধানমন্ত্রীকেও নিতে হবে। রেল দপ্তরটায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, একের পর এক যাত্রী সুরক্ষার যে প্রজেক্টগুলো চালু করে এসেছিলেন, আজকে সেগুলোকে তছনছ করে দেওয়া হয়েছে। আজকে বিজেপি রেলটাকে বেচে দিতে ব্যস্ত। স্টেশন বেচবে, ক্যাটারিং বেচবে, পরিষেবা বেচবে, মানুষের উপর চাপ দিয়ে ভাড়া বাড়াবে।
কিন্তু যাত্রী সুরক্ষা, রেলের নিরাপত্তা, রেলের ট্র্যাক, রেলের সিগন্যালিং সিস্টেম সর্বনাশ হয়ে যাচ্ছে। এর জন্য দায়ী রেলমন্ত্রী, এর জন্য দায়ী প্রধানমন্ত্রী, এর জন্য দায়ী কেন্দ্রের বিজেপি সরকার। ফলে এদের নৈতিক দায়িত্ব পুরোপুরি এদের নিতে হবে। পরপর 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 এই ঘটনাগুলো ঘটে চলেছে এবং এর তদন্ত প্রথম থেকে চেষ্টা হচ্ছে নজর ঘুরিয়ে দেয়া, দায় এড়ানোর চেষ্টা করছে রেল কর্তৃপক্ষ। সেটা আমরা কোনো অবস্থায় বরদাস্ত করব না, যথাযথ ব্যবস্থা নিতে হবে। আর প্রথম কাজ এখন যে উদ্ধার কাজ, একের পর এক খবর আসছে মৃত্যুর, পরিবারগুলিকে আমরা আন্তরিক সমবেদনা জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তার কর্তব্য পরপর পদক্ষেপগুলো আপনারা দেখতে পাবেন।
বলছি এই যে কবচ সিস্টেম বলে, অ্যান্টি কলিশন ডিভাইস বা এলএইচবি কোচ, এসব গালভরা জিনিস যেগুলো বলা হয়, বাস্তবে এর প্রয়োগ কোথায়?
এবং মূলত এই উড়িষ্যার ঘটনার পরই বলেছিল যে কবচ।
আমরা তো বলছি এটা এই যে এতদিন ধরে যেগুলো বলা হচ্ছে, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন যেগুলোর পরিকল্পনা শুরু করে গেছিলেন, কবচ সিস্টেম বা অ্যান্টি কলিশন ডিভাইসের নানা রকম যে প্রযুক্তিগত বিষয়, সেগুলো কোথায় থাকে? কি করছে বিজেপি সরকার? কি করছেন রেলমন্ত্রী? কি করছে রেল দফতর? একই লাইনে চলে যাচ্ছে, সিগন্যাল কি করছে? রেল কেন জানতে পারছে না আর একটা রেল এগিয়ে আসছে? এই সমস্ত প্রযুক্তিগত রক্ষা কবচগুলো কোথায় গেল? এর ব্যর্থতার সমস্ত দায় কেন্দ্রের বিজেপি সরকারের। রেলের ভাড়া বাড়ছে, রেলের পরিষেবা এবং সুরক্ষা তছনছ অবস্থা হচ্ছে, গাল ভরা কথাগুলো যেগুলো শোনা যাচ্ছে। প্রধানমন্ত্রী কি শুধুমাত্র বেশি দামের টিকিটের বিলাসবহুল ট্রেন সেগুলো তিনি উদ্বোধন করতে ব্যস্ত, কিন্তু সাধারণ মানুষের, আমজনতার যে ট্রেনগুলি রয়েছে সেগুলোকে সুস্থ স্বাভাবিক রাখতে, গোটা ট্রেন পরিকাঠামোটাকে পরিচ্ছন্ন এবং নিরাপদ রাখতে কোনো গুরুত্ব বিজেপি সরকার দিচ্ছে না।
পদত্যাগ কি দাবি করছেন?
নৈতিক দায়িত্ব রেলমন্ত্রীর, নৈতিক দায়িত্ব প্রধানমন্ত্রীর। রেলমন্ত্রী আছেন কি আছেন না, নেই, সেটাই তো বোঝা যায় না। রেল দফতর আগে একটা গুরুত্ব অনুযায়ী বাজেট করতো, আলাদা বাজেট ভাষণ, আলাদা বাজেটের দিন থাকতো। সেই সমস্ত পুরোপুরি সেগুলোকে এই বিজেপি সরকার তুলে দিয়েছে। তাদের মানসিকতা থেকে রেল এই বিষয়টাকে যে গুরুত্ব দেওয়া হয় সেই বিষয়টা উঠে গেছে। তা ফলে তার পরিণামে যা যা হওয়ার তাই তাই হচ্ছে। নৈতিক দায় রেলমন্ত্রীকে নিতে হবে। তিনি একের পর এক তানে দুর্ঘটনা ঘটে যাবে, আর রেলমন্ত্রী শুধু নৈতিক দায়িত্ব নিয়ে অন্য কোনো পদক্ষেপের বদলে তিনি শুধু ঘুরে ঘুরে সেখানে গিয়ে ফটোশুট করবেন, এটা হতে পারে না।
এর আগে করমন্ডল এক্সপ্রেস ছিল 2023-এ, সেখানেও দেখা গেছে যে প্রায় 300 জন মারা গেছে। তারপরে এক গাদা মানে প্রতিশ্রুতি, কিন্তু সেই দুর্ঘটনা চলছে করমন্ডল এক্সপ্রেস।
আমরা বলছি তো, সেটা থেকেও শিক্ষা নিল না। আগে আমরা শুনতাম যে কোনো দুর্ঘটনাই ভয়াবহ, আগে শুনতাম দুটো ট্রেনের ধাক্কা লেগেছে, বিজেপি জমানায় তিনটে ট্রেনের ধাক্কাও দেখিয়ে দিয়েছে। ভয়ঙ্কর, পরপর দুর্ঘটনা হয়ে চলেছে, অথচ যাত্রী সুরক্ষায় কোনো ব্যবস্থা নেই। শুধু ভাড়া বাড়ানো, শুধু বেসরকারিকরণ, শুধু বেসরকারি কোম্পানিকে বেচে দেয়া, এই এক জিনিস চলছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির এই যে রেলমন্ত্রী, কেন্দ্রীয় সরকারের রেলমন্ত্রী, এদের তো কোনো কাজকর্মই নেই, কোনো রকম কোনো পদক্ষেপ এদের তরফ থেকে দেখা যাচ্ছে না, কোনো কার্যকরী ভূমিকা এরা নিচ্ছেন না। কুচবিহারে বিজেপির যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম, এটা একটা রাজনৈতিক পর্যটকদের ব্যাপার। গোহারা হেরেছে, তারপরে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, এর থেকে নজর ঘোরানোর জন্য এইসব ফ্যাক্ট ফাইন্ডিং টিম। আর কোন ফ্যাক্ট ফাইন্ডিং টিম? যেখানে রয়েছে বিপ্লব দেব, যে বিপ্লব দেব মুখ্যমন্ত্রী থাকাকালীন ত্রিপুরায় সব থেকে বেশি গণতন্ত্র হত্যা হয়েছে, তৃণমূল সহ বিরোধীদের উপর অত্যাচার হয়েছে, দক্ষিণী সিনেমার মতো থানায় ঢুকে গুন্ডারা বিরোধীদের ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, সেই সন্ত্রাসের নায়ক বিপ্লব দেব এসছেন এখানে নাটক করতে। মানুষ দেখছেন এবং বুঝছেন যে গোহারা হেরেছে, তারপর কাদা ছোঁড়াছুড়ি হচ্ছে, তার থেকে নজর ঘোরাতে এই নাটকের স্ক্রিপ্ট লেখা হয়েছে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে 50,000 টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র 15 টাকায় পৌঁছে যান 90 কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন 9547777307 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। এই মরশুমে পাঠক বাজাজ নিয়ে এসেছে মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা। মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যান নতুন বাইক। সেই সাথে পুরনো বাইক এক্সচেঞ্জ করলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাস 2,000 টাকা। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই দেরি না করে আজকে চলে আসুন পাঠক বাজাজে, ময়না আসনান বাজার। বিশদে জানতে ফোন করুন 9733048585 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।